শান্তিপুরের ইতিহাস প্রসিদ্ধ রাস উৎসবে অংশগ্রহণ করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. জগৎ বিখ্যাত ঐতিহ্যমণ্ডিত নদিয়া শান্তিপুরের রাসযাত্রা। শতাব্দী প্রাচীন বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির রাসযাত্রা উদ্বোধনে এলেন রাজ্যের শিক্ষামন্ত্রী bratya basu. এদিন সস্ত্রীক Santipur বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়িতে উপস্থিত হন তিনি। রাজ্যের মন্ত্রী বসে থেকে বিগ্রহের মঙ্গল আরতি দর্শন করে। পরবর্তীতে Santipur সম্বন্ধে মানুষের উদ্দেশ্যে বিশেষ বার্তাও দেন রাজ্যের শিক্ষামন্ত্রী। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে bratya basu জানান, নদিয়ার শান্তিপুরের রাসযাত্রা ঐতিহ্যমণ্ডিত এবং বহু ইতিহাসের সাক্ষী। তাই এই রাসযাত্রা উদ্বোধনে এসে এবং বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ির সকলের সঙ্গে আলাপচারিতা করে তিনি আপ্লুত।
আমার তো একটা ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি বলে মনে হচ্ছে। 400 বছরের পুরনো এরকম একটা বাড়ি, সেখানে একসময় এই নদিয়া জেলা শাক্ত ধর্ম এবং বৈষ্ণব ধর্মের এমন সম্মিলন এবং পশ্চিমবঙ্গে ধর্ম সাধনা, ধর্ম আন্দোলন, একই সঙ্গে বক্তার ঘাট, বক্তার ঘাট মানে বখতিয়ার খিলজির আগমন, 19th সেঞ্চুরির মিশনারিদের আগমন, এই সবই তো এই বাড়ির থেকে শুরু। এ বাড়ি একটা ঐতিহাসিক বাড়ি। আমি আমার এমএলএ ভাতৃপ্রতিম ব্রজকিশোর গোস্বামীকে অনেক ধন্যবাদ জানাবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় এই ধরনের এমএলএ দিদির যোগ্য উত্তরসূরি হয়ে কিভাবে এই এলাকায় কত সুন্দর কাজ করছে।
একদিকে বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি, অপরদিকে এই বাড়ির সুসন্তান রাজ্যের বিধানসভার বিধায়ক। তাই বিধায়কের কার্যক্রম এবং শান্তিপুরকে উন্নয়নের পথে নিয়ে যাওয়ার যে কাজ করছে বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ির সুসন্তান তথা শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, এটা শান্তিপুরের কাছে আগামী দিনের আরও ইতিহাস প্রসিদ্ধ হয়ে থাকবে। অন্যদিকে শিক্ষামন্ত্রী শুধু বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি নয়, শান্তিপুরের বেশ কয়েকটি পুজো মণ্ডপ ও বিগ্রহ বাড়িতে পুজোর উদ্বোধন করতে চান। নদিয়া Santipur থেকে মাধব দেবনাথের রিপোর্ট, AajBangla news.